সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী 22 পৃষ্ঠা অনুশীলনী 1.4, 1.4 এর 1 নিয়ে আলোচনা করব। 1.4 এর একে দেওয়া আছে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। আমাদের এখানে কয়ে দেওয়া আছে 8-এর 5 ভাগ। একটা জিনিসকে 8 ভাগ করলে যে ভাগ, সেই ভাগের 5 ভাগ উপরে। এখানে দেওয়া আছে 24 ভাগের 15 ভাগ। খতে দেওয়া আছে 11 ভাগের 7 ভাগ, 33 ভাগের 14 ভাগ। গয়ে দেওয়া আছে 50 ভাগের 38 ভাগ, 150 ভাগের 114 ভাগ। আমরা কতে আসি। কতে যে ভগ্নাংশটা দেখতে পাচ্ছি আমরা, সেটা আমরা দুই ভাবে করতে পারি। আমরা আড়াআড়ি গুণ করে নিতে পারি, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, আমরা আড়াআড়ি গুণ করে নিই। সমতুল, সমতুল অর্থাৎ এটার সাথে হরের সাথে লবের গুণ করে যেটা আসবে, আর এ পাশের লবের সাথে হরের গুণ করে যে সংখ্যা আসবে একই আসলে, সমান সংখ্যা আসলে আমাদের সমতুল ভগ্নাংশ হবে। আর যদি সমান না আসে তাহলে সেটা অসমতুল ভগ্নাংশ। তাহলে আমরা গুণ করে দেখি। প্রথমে 5 গুণন 24, আড়াআড়ি গুণ, গুণ করে নিব। 4 পাঁচা 20, 5 দুগুণ 10, আর হাতে হলো 2, 10 2 12, তাহলে 120। আমাদের এটা আড়াআড়ি গুণ করা শেষ। এখন এ পাশেরটা 8 দিয়ে 15 কে গুণ, 5 আষ্টে 40-এর 0, 5 আষ্টে 40-এর 0। আমরা অন্য জায়গায়ও গুণ করে নিতে পারি। 15 8, 5 আষ্টে 40-এর 0, হাতে হলো 4, 8 8 আর 4 12, তাহলে 120। তাহলে উপরের সংখ্যাও 120, নিচের সংখ্যাও 120। তাহলে সংখ্যাটি কি, ভগ্নাংশটি সমতুল। আমরা এখানে দিতে পারি অতএব ভগ্নাংশটি সমতুল। একের খ, ক্ষয়ে আমরা আবারও গুণ করে নেব। 7-এর সাথে 33কে গুণ করবো, আড়াআড়ি গুণ। তাহলে 3 সাতা 21-এর 1, হাতে হলো 2, 3 সাতা 21 আর 2, 21 আর 2 23, তাহলে 231।
আমরা 11 আর 14 গুণ করে নেব। 11 আর 14, হর আর লব, 14 লব 11 হর। এখন দুই সংখ্যার, তাহলে চারকে চার, এককে এক, এক ঘর কাটা, চারকে চার, এককে এক। তাহলে আমরা এখানে 154 পেলাম। অসমতুল। অতএব ভগ্নাংশটি অসমতুল। একের গয়ে আমরা এখন দেখতে পাচ্ছি আড়াআড়ি 150-এর সাথে 150-এর সাথে 38-এর গুণ। আমরা এখানে গুণ করে নেই। 8 শূন্যের শূন্য, 5 আটে 40-এর শূন্য, হাতে হলো 4, আটকে 8, 4 12, এক ঘর কাটা, 3 শূন্যের শূন্য, 3 5 15, 5, হাতে 1, 3 ওকে 3 আর 1 4। তাহলে আমরা 5700 পেয়েছি। এখন আমরা 114 50 গুণ করে দেখব। 4 0 0, 1 0 0, 1 0 0, এক ঘর কাটা, 4 5 20 শূন্য, হাতে হলো 2, 5 ওকে 5 আর 2 7, 5 ওকে 5, তাহলে 5700। উপরেও আমাদের 5700, নিচের অংশেও 5700। এই ভগ্নাংশ দুটি যুগল সমতুল, সমতুল। অতএব ভগ্নাংশটি সমতুল। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।